আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দেখো এই যে আইসিটির কুমিল্লা বোর্ড 2025 সালের, ঠিক আছে, আইসিটি বইয়ের 5 অধ্যায়ের এই বোর্ড প্রশ্নটা সমাধান করে দেখাবো। এটা দেখো, এটা তোমাদের হচ্ছে যে কিবোর্ড একটা আছে যশোর বোর্ড, ঠিক আছে, যশোর বোর্ডে যে প্রশ্নটা আসছে সেম প্রশ্নটা। নন ভোলাটাইল মেমোরি কি, ক নম্বর আসছে, যেসব মেমোরিতে কম্পিউটার বন্ধ থাকার পরও ডেটা সংরক্ষিত থাকে, ঠিক আছে, তাকে স্থায়ী বা নন ভোলাটাইল ভোটালাইন মেমোরি বলে, ঠিক আছে, ভোলাটাইল, ভোলাটাইল, ঠিক আছে, এখানে টাইপ মিস্টেক, ভোলাটাইল, হ্যাঁ, ভোলাটাইল, ভোলাটাইল মেমোরি বলা হয়। খ নম্বর আসছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটি ব্যাখ্যা করো। একটি সমস্যার সমাধান করার জন্য কখনো, ঠিক আছে, কখনো একটি অবজেক্ট তৈরি করা হয় যার মধ্যে সমস্যা সমাধানের যাবতীয় উপকরণ থাকে, ঠিক আছে, মানে একটাই তৈরি করা হয়, ওইটার সাহায্যে সবগুলো সমস্যা সমাধান করা যায় এবং এই অবজেক্টের মাধ্যমে সমস্যা সমাধান করা যায়, ঠিক আছে, তখন তাকে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রাম বলা হয়। কয়েকটি অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ভাষা হলো C++, Java, PHP, PRL, ঠিক আছে। গ নাম্বার থেকে উদ্দীপকের ফ্লো চার্ট তৈরি করো। দেখো এই যে সিরিজ যেটা আছে উদ্দীপক, এটার ফ্লো চার্ট কয়েকটা বোর্ডে আসছে, ঠিক আছে, শুধু 2025, 24, 23 বা হচ্ছে যে 19, 18, 17, 17 এমন না, যে কোনো পরীক্ষায় ফ্লো চার্ট, তারপর হচ্ছে অ্যালগোরিদম এবং কি বলে সি প্রোগ্রাম, এই যে সিরিজের খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, বা মোস্ট ইম্পর্টেন্ট। দেখো গ নম্বরটা কিচ্ছু না পারলেও একটু মনোযোগ দাও, একবারই বুঝবা, ঠিক আছে। গ নম্বর ধারাটা একবার তুলবো, 2 square, 4 square, 6 square, n square, ঠিক আছে। এখন দেখো ফ্লো চার্ট তৈরি করার মূল শর্ত হচ্ছে প্রথমে স্টার্ট লিখতে হয়, স্টার্ট ডিম্বাকার চিত্রের ভেতরে থাকে। এরপরে ইনপুট, ইনপুট কোথায় পাবো, এই যে শেষে যে পদটা থাকবে সেটা হচ্ছে ইনপুট, ইনপুট হচ্ছে এন, ইনপুটের চিত্রটা কি সামান্তরিক। এরপরে হচ্ছে আই, মানে প্রথম পদ ধরতে হয়, প্রথম পদ হচ্ছে 2, পাওয়ারটা বাদ দিয়ে শুধু মূল চলকটাকে ধরবো। আর এখানে লিখতে হবে সাম ইকুয়াল টু 0, অর্থাৎ কি যোগের বেলা জিরোর দাম নাই, সেহেতু আমরা কি ধরছি সাম ইকুয়াল টু 0। এরপর দেবো আমরা শর্তটা, শর্তটা কি I less than equal শেষ পদ যত থাকবে তত। শর্তের কিন্তু দুইটা হচ্ছে যে ফলাফল থাকে, একটা হচ্ছে ইয়েস, একটা হচ্ছে নো। ইয়েস হলে মনে রাখবা ক্যালকুলেশন করে, কি করে, শর্ত ইয়েস হলে ক্যালকুলেশন করে, তাহলে কি sum equal to sum plus pow I comma 2। এটা কিন্তু আমাদের সূত্রটা কিভাবে পাইছি, sum equal to sum plus I, normal সূত্র, sum equal sum plus I. কিন্তু কাহিনী হচ্ছে কি দেখো, যদি কখনো পাওয়ার না থাকে তাহলে এই সূত্রটা প্রযোজ্য, কিন্তু যদি পাওয়ার থাকে তাহলে এই যে প্লাস যেই জায়গায় আছে এই জায়গায় ঠিক থাকবে সবকিছু, এই জায়গাটা হবে পাওয়ার বা পাও ফাংশন, I কমা যত পাওয়ার থাকবে তত, 2 পাওয়ার ছিল তাই জন্য আমরা 2 লিখছি। এরপর I equal to I plus কত করে বৃদ্ধি পেয়েছে 2, I plus 2।
যদি 3 করে বৃদ্ধি পায় তাহলে I equal I plus 3। Calculation সবসময় আয়তাকার চিত্র হয় এবং এটা ঘুরে ঘুরে সবসময় কন্ডিশনে যায়। যদি মিথ্যা হয়, মিথ্যা হলে প্রিন্ট হয়ে যায়। কি হয়? প্রিন্ট, প্রিন্ট কি প্রিন্ট? সাম প্রিন্ট, যেটা আমরা করব। প্রিন্টের চিত্র কি হয়? সামান্তরিক, এর নিচে কি হয়? স্টপ। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। যদি কোথাও সমস্যা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা, আমি একদম ইজি বোঝানোর চেষ্টা করবো। ঠিক আছে, ঘ নম্বর দেখো, do while loop ব্যবহার করে ধারাটির যোগফল নির্ণয়ে সি প্রোগ্রাম লেখো। এটা আমরা কোন লুপ দিয়ে করব? Do while loop দিয়ে সি প্রোগ্রাম করব। দেখো এটাও খুব ইজি, একবার দেখলে বুঝতে পারবো। ঘ নম্বর একটু ধারাটা তুলি, 2 square 4 square 6 square dot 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 n square. ঠিক আছে, তাহলে সি প্রোগ্রাম করব কোন লুপ দিয়ে? Do while. ঠিক আছে, তাহলে প্রথমে লিখতে হবে হ্যাশ ইনক্লুড stdio.h, এরপর লিখব hash include math.h, math.h। কখন লিখবো math.h? এটা লাইন লিখতেই হয়, ঠিক আছে। আর এইটা লাইন হচ্ছে অপশনাল, এটা কখন হয় জানো? যখন পাওয়ার থাকে, প্রশ্নে কি থাকে? পাওয়ার। যদি 2 3 পাওয়ার থাকে তাহলে এই লাইনটা হবে। এরপরে শুধু মেইন ফাংশন অথবা ইন্ট মেইন ফাংশন ব্যবহার করতে পারো। এরপর সেকেন্ড ব্র্যাকেট, এটা লাইন কিন্তু দিতেই হবে, এটাও দিতে হবে। যদি পাওয়ার থাকে এই লাইন হবে, না থাকলে হবে না। এরপর সেকেন্ড ব্র্যাকেট int I equal ধারা প্রথম পদ কত? 2। এ কিসের ধারা? যোগের ধারা, সাম ইকুয়াল টু যোগের বেলা জিরোর দাম নাই 0, শেষে এন আছে, এন লাইন শেষ, সেমিকোলন। এরপর কি? প্রিন্ট এফ, প্রিন্ট এফ এই লাইনটা তোমার ইচ্ছা মতো দিতে পারো, enter the value of n, enter the last number অথবা enter the last number of the series, ঠিক আছে, বিভিন্নভাবে দিতে পারো। এন্টার the last number, ঠিক আছে। এরপর কি? স্ক্যান এফ, স্ক্যান এফে কি হয়? %d ampersand n, ঠিক আছে। এরপরে এই জায়গাটায় নিব ডু, ডুর নিচে হবে ক্যালকুলেশনটা। কি ক্যালকুলেশন? কি? Sum equal to sum plus pow, মানে পাওয়ার আই কমা কত? 2, ঠিক আছে, 2 2 পাওয়ার আছে। আবার I equal I plus 2, দুই দুই করে বৃদ্ধি পেয়েছে সেটা দেখো 2 4 6 ভাবে। সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, এই জায়গাটায় দিব while I less than equal ধারার শেষ পদ এন। শর্তে কখনো যেটা লেস দেন গ্রেটার দেন থাকে সেটাতে কখনো সেমিকোলন হয় না, কিন্তু যখন do while দ্বারা করব তখন শুধুমাত্র তখন কি হবে, এখানে সেমিকোলন হবে, ঠিক আছে। এরপর লিখবো, নিচেরটা এখানে লিখতেছি printf %d comma sum, ঠিক আছে। এরপরে হলো রিটার্ন 0 সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ।